হঠাৎ করে মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গণভোটের পক্ষে বিপক্ষে নতুন প্রচারণা শুরু হয়েছে। নিউজ ফিড জুড়ে ভেসে বেড়াচ্ছে হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতা। বুধবার মধ্যরাত থেকে গণভোটের বিপক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ফেসবুক পোস্টে নতুন এই প্রচারণা শুরু করেছেন। জানা গেছে, এর বিপরীতে অংশ নিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের জন্য প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা গণভোটের পক্ষে প্রচারণা শুরু করেছেন। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ এই ক্যাম্পেইনে অংশ নিয়েছেন। তিনি নিজের প্রোফাইলে না পোস্ট দিয়ে লিখেছেন, সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলুন, ভোটের আগে গণভোট চলবে না, চলবে না। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজেও এমন প্রচারণা দেখা গেছে। তারা হ্যাঁ লিখে একটি পোস্ট করেছেন। এদিকে জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোটে সুপারিশ করেছে ঐক্যমত্য কমিশন। এই ব্যাপারে নির্বাচন কমিশনের সঙ্গে দ্রুত যোগাযোগের তাগিদ দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা হস্তান্তর শেষে একথা বলেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। এ নিয়েই মূলত ফেসবুকে হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতা চলছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক সংশ্লিষ্টরা। Desk report, Progoti24tv।